নমস্কার, আমি অংশ রয়েছি আপনাদের সঙ্গে বাউন্ডলেস বংয়ের প্রথম একটি travel guide ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব কম সময় এবং কম খরচায় কিভাবে আপনারা হাতের নাগালে ঝর্ণা, নদী, পাহাড়, মন্দির, রাজবাড়ি সমস্ত কিছু পেতে পারেন। তার সঙ্গে এই ভিডিওতে আপনাদের আমি খোঁজ দেব কোথায় থাকলে আপনাদের ভালো হবে, কম খরচায় এবং ভালো পরিষেবা নিয়ে থাকতে পারবেন, সঙ্গে সম্পূর্ণ একটি প্রাকৃতিক পরিবেশ এবং দুর্দান্ত কিছু ভিউ। তো সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা জিনিস আমাদের বুঝতে হবে, আমাদের হাতে আছে দুটো দিন এবং একটি রাত। তাই আমাদের আর্লি মর্নিংয়ে ট্রেন ধরতে হবে বালাসোরের জন্যে। আর্লি মর্নিং বলতে আপনারা পুরী বন্দেভারত ধরতে পারেন, সেটা 6টা বেজে 10 মিনিটে হাওড়া থেকে ছাড়ে। তারপরে রয়েছে ফলকনুমা এক্সপ্রেস, যেটা 8টা 25-এ হাওড়া থেকে ছাড়ে। তো যাই হোক, আপনারা যে কোনো প্রেফারেবল ট্রেন ধরে পৌঁছে যান বালাসোর। আগে থেকে আপনাদের হোটেল বুক করা থাকলে সেখান থেকেই গাড়ি পাঠিয়ে দেবে, নইলে আপনারা বালাসোর স্টেশনের পিছনেই অটো বা গাড়ি পেয়ে যাবেন আপনার ড্রপিংয়ের জন্যে। এবার যদি আপনি এখান থেকে অটো বা গাড়ি বুক করছেন, তাহলে অটো ভাড়া আপনার 800 থেকে 900 টাকা পড়ে এবং গাড়ি ভাড়া 1000 থেকে 1200 বা 1300-1400 বড় গাড়ির ক্ষেত্রে পড়ে। আপনার হোটেল থাকবে পঞ্চলিঙ্গেশ্বরে। পঞ্চলিঙ্গেশ্বর থাকলে সেখান থেকে আপনারা সমস্ত জায়গা খুব ভালোভাবে ঘুরতে পারবেন। তাই নিঃসন্দেহে আপনারা হোটেল বুক করবেন পঞ্চলিঙ্গেশ্বরে। এবার যদি আপনাকে গাড়ি পাঠিয়ে দিচ্ছে, সেই গাড়িতে চেপে 50 থেকে 55 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন আপনাদের হোটেল বা হোমস্টে। এই ছিল আমাদের হোটেল বা হোমস্টে, যার নাম হচ্ছে লক্ষ্মীনিবাস। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির থেকে মিনিট 10 হাঁটা পথ। এবার আসুন আমাদের এই হোমস্টে বা হোটেল সম্পর্কে একটু আপনাদের তথ্য দিয়ে দিই, কী খরচা আমাদের এখানে হয়েছিল। এখানে পার হেড 1000 টাকা থাকা খাওয়া, এটা নন এসি রুমের জন্যে। এবার যদি আপনি এসি রুম চাইছেন তাহলে এটা 1300 টাকা হয়ে যাবে। সবসময় রেট একই থাকে মোস্ট অফ টাইম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ হতে পারে। যখন আপনারা বুক করবেন বা কল করবেন আগে থেকে ইনকোয়ারি করে নেবেন। তাছাড়া এদের টপ ফ্লোরে বেশ কিছু দুর্দান্ত ভিউ রুম রয়েছে, সেক্ষেত্রে ভাড়া একটু আলাদা পড়ে, সেজন্যেও আপনাদের কথা বলে নিতে হবে। এবার যদি এদের রুমের কথা বলি, পরিষেবার কথা বলি, রুম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় রুম, বাথরুমও পরিষ্কার ছিল, ঠান্ডা জল গরম জলের ব্যবস্থা ছিল, তার সঙ্গে খাবার দাবারেরও মান বেশ ভালো। এবার খাওয়া দাওয়া হয়ে গেলে আপনার হাতে খুব বেশি সময় থাকবে না, আপনারা পাবেন হাফ বেলা। তাই কিছুটা রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন পঞ্চলিঙ্গেশ্বর দর্শনের জন্যে। পঞ্চলিঙ্গেশ্বর গাড়িতে আমাদের হোটেল থেকে টাইম লেগেছিল মিনিট 5, পায়ে হেঁটে গেলে 10 মিনিট। মোটামুটি 311খানা সিঁড়ি ভেঙে আপনাদের পৌঁছাতে হবে বাবাকে দর্শন করার জন্যে। এটাই হবে আপনাদের প্রথম পয়েন্ট। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে একটু সময় লাগতে পারে, যেহেতু 311খানা সিঁড়ি ভেঙে যাবেন, তার সঙ্গে আপনি খেয়ে দিয়ে যাবেন। তো সেখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে আপনারা চলে যাবেন আপনাদের পরের স্পট খামকুর ড্যাম। খামকুর ড্যাম পৌঁছাতে আপনাদের একটু সময় লাগবে ঠিকই, কিন্তু রাস্তায় আস্তে আস্তে যে সমস্ত প্রাকৃতিক পরিবেশ আপনারা উপভোগ করবেন তা এক কথায় অনবদ্য। তার সঙ্গে এই লেকের সৌন্দর্য, এই জায়গাটি অবশ্যই আপনাদের ঝুলিতে রাখবেন।
এখানে বেশ কিছুটা সময় কাটাবার পরে তারপরে আপনারা বেরিয়ে পড়বেন বিশ্বেশ্বর পাহাড়। এখানে গিয়ে প্রথমে আপনারা পাহাড়ের নিচে একটি মন্দির দেখতে পাবেন, যেটি হচ্ছে বিশ্বেশ্বর মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে একটি রাস্তা রয়েছে, সেই রাস্তাটা বয়স্ক লোকরা অ্যাভয়েড করবেন। তার পাশ দিয়ে একটি সিঁড়ি রয়েছে, সেখান দিয়ে ওপরে উঠে যাবেন। ওপরে উঠে যাওয়ার পরে প্রথম স্টেজে এরকম কিছু ভিউ পাবেন। তারপরে খানিকটা উপরে যেতে হবে। সেক্ষেত্রে আমি সকলকে রেকমেন্ড করব না, কিন্তু যারা পারবেন তারা যাবেন। গেলে আপনাদের সামনে যে ভিউটি উপস্থিত হবে সেটা আপনার এই ট্রিপের অন্যতম সেরা একটা ভিউ হয়ে থাকবে। এই বিশ্বেশ্বর পাহাড় থেকে ফেরার পথে এই স্কাল্পটিং দেখে তারপরে হোটেলে চলে আসবেন। আজকের দিনের মতন আপনার ঘোরাঘুরি শেষ, সেরকম কোনো আর স্পট থাকবে না, তার সঙ্গে সন্ধ্যাও হয়ে যাবে। রাতে আপনারা ডিনার করে শুয়ে পড়ুন। পরের দিন সকালে আপনার ঘুম ভাঙবে মোরগ কিংবা পাখির ডাকে। প্রথমেই বলেছিলাম হোটেলটি একদম প্রাকৃতিক পরিবেশে। আর হোটেলটি যদি হয় লক্ষ্মীনিবাস, তাহলে একবার আপনারা ছাদে ঘুরে আসবেন সকাল সকাল। আসলে এই ধরনের ভিউ আপনারা দেখতে পাবেন, যেখান থেকে আপনারা দেবগিরি পাহাড়ের পুরো রেঞ্জ পরিষ্কার দেখতে পাবেন। তারপর আপনারা নিচে আসুন, এসে ব্রেকফাস্ট করুন। এটা আপনাদের প্যাকেজের মধ্যেই থাকবে, আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না। তারপরে গাড়িতে চেপে বসুন আপনাদের প্রথম স্পটের জন্যে। দ্বিতীয় দিন বা শেষ দিনের প্রথম স্পট হবে এই নীলগিরি রাজবাড়ি এবং তার লাগোয়া এই জগন্নাথ মন্দির। প্রথমে আপনারা চলে যান জগন্নাথ মন্দিরে, সেখানে পুজো দিতে পারেন কিংবা কিছুটা সময় কাটাতে পারেন। তারপর চলে আসবেন এই নীলগিরি রাজবাড়িতে। এই রাজবাড়ির মধ্যেও একটি মন্দির রয়েছে, সেখানেও পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে, চাইলে আপনারা পুজো দিতে পারেন। এই রাজবাড়ির অন্দরমহলে যাওয়ার কারোর অধিকার নেই, তো তাই বাইরে থেকে আপনাদের দেখে ফিরে আসতে হবে। এবার আমরা চলেছি আমাদের এই ট্রিপের অর্থাৎ পঞ্চলিঙ্গেশ্বর এবং দেবকুণ্ড ট্রিপের অন্যতম সেরা আকর্ষণীয় জায়গায়, যেটি হচ্ছে দেবকুণ্ড ওয়াটারফল। আমরা এতক্ষণ যে সমস্ত স্থান ঘুরলাম প্রথম দিন থেকে আজকের সকাল পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় দিন সকাল পর্যন্ত, সব কিন্তু বালাসোর জেলার মধ্যে ছিল। এবার আমরা যাচ্ছি উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলা। পঞ্চলিঙ্গেশ্বর থেকে 65 কিলোমিটার জার্নি করে আপনারা এসে পৌঁছাবেন দেবকুণ্ড ওয়াটারফলের এই মেন গেটের সামনে। এখানে একটি টিকিট কাউন্টার রয়েছে, যেখানে পার হেড 70 টাকা করে আপনাদের টিকিট কাটতে হবে। টিকিটটা নেওয়া হবে এই ব্যাটারি চালিত গাড়ির জন্যে। মোটামুটি 10 মিনিট এই গাড়ি করে আপনাদের পৌঁছাতে হবে মেন পয়েন্ট, যেখান থেকে ফের মিনিট পাঁচেক হেঁটে আপনাদের যেতে হবে দেবকুণ্ড ওয়াটারফল। পঞ্চলিঙ্গেশ্বর থেকে দেবকুণ্ড এবং দেবকুণ্ডের এই ব্যাটারি চালিত গাড়ির জার্নি এবং পায়ে হাঁটা 5 মিনিট আপনাকে কোনোভাবে ক্লান্তি আসতে দেবে না।
এই দেবকুণ্ড ওয়াটারফল দেখা হয়ে গেলে এখানে কিছুটা সময় কাটিয়ে দেখবেন ওয়াটারফলের ঠিক ওপরে একটি মন্দির রয়েছে। এই মন্দিরটি 51 সতীপীঠের একটি সতীপীঠ। তো এই মন্দিরে যাওয়ার জন্যে এই ঝর্ণার আগে থেকেই ডান দিকে একটি সিঁড়ি পাবেন। তো সেই সিঁড়িটা দিয়ে উপরে চলে আসবেন। মোটামুটি আপনাকে কম বেশি 300খানা সিঁড়ি ভাঙতে হবে। তবে এই রাস্তা অতটা সোজা না, মাঝখানে পাবেন ঝর্ণা, তারপরে বেশ কিছু চড়াই এবং জঙ্গল, সব কিছু পেরিয়ে আপনারা তবেই পৌঁছাতে পারবেন এই মন্দিরে। এই মন্দিরে মায়ের দর্শন করবেন, যদিও বা ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ না বা কোনো ধরনের ফটোগ্রাফি অ্যালাউ না। এখানে কিছুটা সময় কাটাবার পরে মন্দিরের বাম পাশে আসবেন, যেখান থেকে এই ঝর্ণাটি নিচে পড়ছে। যেটা প্রথমে আপনারা নিচ থেকে দেখবেন, সেটা ঠিক এই জায়গা থেকে আপনারা দেখতে পাবেন। এই স্পটটি ঘুরতে আপনাদের অনেকখানি সময় লাগবে, ওদিকে বেলা গড়িয়ে দুপুর হয়ে যাবে। তাই ফেরার পথে আপনারা ভালো একটি হোটেল বা ধাবা দেখে খাওয়া দাওয়া সেরে নেবেন, ড্রাইভারই আপনাদের গাইড করে দেবে। এর পরের স্পট হচ্ছে ব্লু লেক। এই লেকটি মানবসৃষ্ট একটি লেক, খনন কার্যের ফলে এই লেকের সৃষ্টি হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি লেক। এখানে খুব বেশি সময় আপনার লাগবে না, এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে তারপরে বেরিয়ে যাবেন আপনাদের পরের গন্তব্য। এবারে আপনারা চলে আসবেন ইমামি জগন্নাথ মন্দির। এই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরে আদলে বানানো। এখানে আপনারা বেশ কিছুটা সময় কাটিয়ে তারপরে আপনারা আপনাদের পরের গন্তব্যের দিকে যেতে পারেন। এবার আপনাদের অন্তিম গন্তব্য হচ্ছে এই ক্ষীরাচোরা গোপীনাথ মন্দির। এই মন্দিরে আপনারা বেশ কিছু সময় কাটাতে পারেন আপনাদের প্ল্যানিং ওয়াইজ। কারণ যদি আপনারা বন্দে ভারতে ফিরছেন তাহলে সময় হচ্ছে বালাসোর থেকে 5:10। এবার আপনাকে দেখতে হবে কোন টাইমে আপনারা এই স্পটে পৌঁছাচ্ছেন, সেই অনুযায়ী আপনাকে প্ল্যান করতে হবে। এখান থেকে বালাসোর স্টেশনের দূরত্ব হচ্ছে মোটামুটি টাইম ওয়াইজ 20 মিনিট। তো সব কিছু ক্যালকুলেট করে আপনারা এখানে টাইম কাটাতে পারেন। তাই যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার বালাসোর স্টেশনে আসার টাইমিং আপনার ট্রেন টাইমের থেকে আধ ঘন্টা আগে হতে পারে। সেখানে এসে আপনারা টুকটাক কিছু খাওয়া দাওয়া করুন, রেস্ট করুন, তারপরে বন্দে ভারত ধরে ফিরে আসুন হাওড়া বা আপনার গন্তব্যে।